না, গুড মর্নিং বলবো না, গুড নুন। এখন দুপুর 12টা বাজে। দাঁড়াও, টাইমটা রাইট টাইমটা বলছি। ও, 12:30 বাজে। 12:30 থেকে আজকে ব্লগটা শুরু করছি। আসলে সকাল থেকে রান্না বান্না বলতে সেরকম কিছু করিনি, রুটি তরকারি করেছি। আর কি করেছি তোমাদের সেটা পরে বলছি একটু। এখন 12:30 থেকে ব্লগটি শুরু করলাম। কেন দুদিন ধরে কোনো ব্লগ শ্যুট করিনি আমি, যেটা আগে ছিল সেটাই করলাম, মানে রেডি করে ছেড়েছি কালকে। তো এখন একটু রান্নার একটা প্রিপারেশন করব। সকালবেলা একটা পদ আমি রান্না করেছি, দুপুরবেলার জন্য রেডি করেছি, এখন আর একটা করবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর ব্লগটা শুরুও করলাম। তো চলো দেখাচ্ছি কী করছি না করছি, ব্লগটা দেখতে থাকো। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে চ্যানেলটিকে, ঠিক আছে? দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে কী করছি না করছি। দেখো এখানে গাজর বিনস ঘিতে ভাজা ভাজা বসিয়ে দিয়েছি, ঘি দিয়ে করবো হচ্ছে একটু ফ্রাইড রাইস করবো একটুখানি। আর এখানে মটরশুঁটিটা রেখেছি, চাল তো ভেজানোই আছে, এই দেখো চাল ভেজানো আছে, এই যে চাল ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, 1.5 ঘন্টা হয়ে গেল ভিজিয়েছি। এইটা ভেজেই আমি ভাতের জলটা বসিয়ে দেবো। এটা একটু ভালো করে ভেজে নিয়ে নুন দিয়ে। ওই কড়াইটা আর বের করলাম না, কেন করলাম না বের, এই কড়াইতে সকালবেলা এখন রান্না বান্না হয়েছে আমার, এই কড়াইতেই হয়ে যাবে। তো সকালবেলা ওই কড়াইটা বের করেছিলাম, ওই কড়াইয়ের মধ্যে তরকারি হয়েছে, রুটির তরকারি সকালে খাওয়া। যেহেতু আমার দাদাভাই বাড়িতে আছে, আর এটার জন্য ফ্রাইড রাইসটার সঙ্গে খাওয়ার জন্য করেছি হচ্ছে পনিরের রেজালা, মানে ঘরোয়াভাবে রেজালা, মানে সব বাড়তি মশলা দিয়ে রেজালা না, মানে আমার টাইপের রেজালা, না কাজু, না কিশমিশ, না চারমগজ, না টক দই, কিছুই না, খালি কিছু চীনাবাদাম, একটুখানি টমেটো, আধখানা মতন টমেটো, আর কি দিচ্ছি জিরে গুঁড়ো, আর কি, আর একটা কাঁচা লঙ্কা, এই যেটা পেস্ট করে রেজালা করেছি জাস্ট খালি এই দিয়ে, কিন্তু খেতে দারুণ হয়েছে। দাদাভাই একটু রুটির সাথে খেয়ে দেখলো, খুব সুন্দর হয়েছে খেতে। মানে এগুলো ছাড়া তো রেজালা হয়, রেজালা বল নাম দিয়ে দিয়েছি রেজালা আমি, দারুণ হয়েছে খেতে। কিন্তু মা খাবে অত রিস্ক করলাম না, আমরাও খেয়ে নেবো, এটা ভালোই হয়েছে খেতে। ওর থেকে আমি একটু টেস্ট করলাম, খেতে খুব সুন্দর হয়েছে। আর এটা তো করবো, আর কুমড়ি করবো, কুমড়োর বড়া, মানে বেসন টেসন দিয়ে, ওগুলো কেটে রেখে দিয়েছি। দাদাভাই বেসন এনে দিলাম, বেসন আমি তো খুব একটা এগুলো করি না, বেসন চালের গুঁড়ি ঘরেই আছে।
এটাকে আগে লাল লাল করে ভেজে নিই। অনেকদিন ধরেই ভাবছি ফ্রাইড রাইস করবো, ফ্রাইড রাইস করবো, করা তো হচ্ছেই না। চাল রয়েছে ঘরে, সব কিছুই রয়েছে। তা মাকে বললাম, মা আজকে যেহেতু পূর্ণিমা, মাঘী পূর্ণিমা জানো তো, নিরামিষ তো খাবোই, শনিবার এমনি নিরামিষ খাই। তা আমি বললাম, মা চল ফ্রাইড রাইস করবো, ফ্রাইড রাইস পনিরের তরকারি। মা তো সব কিছু খেতে পারে, ডাক্তারের পারমিশন নেওয়াই আছে আমার। মা বলে কর তাহলে ভালো হবে, খাওয়া যাবে। আমি বলছি, হ্যাঁ। আর তোমাদের সাথে আর একটা জিনিসও শেয়ার করবো। মাকে কালকে রেখে আসছি বাড়িতে, মানে রাখতে বাধ্য হচ্ছে। মাকে তো ছাড়তাম না যদিও, কিন্তু হঠাৎ করেই রাখতে বাধ্য হচ্ছি মাকে। মা আগের থেকে সুস্থই আছে, অনেক অনেক সুস্থ মা। এক মাস পর মানে সেলাই কাটার এক মাস পর ইয়ে করবে, মানে ডাক্তার চেক আপ করবে, সেই 5 তারিখের পর। তো পরে শেয়ার করছি যে কথাটা তোমাদের সাথে শেয়ার করবো, পরে আসছি, এটাকে ভেজে টেজে নিই, ঠিক আছে, পরে আসছি। এখানে গাজর বিনসটা ভাজা ভাজা হয়ে গেছে, আর আমি কাজু কিশমিশ দেবো না, কেন আমার বর ভালো খায় না ওটাতে। আর এই দেখো ভাতের জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়েছি একটু তেল দিয়েছি, নুন দিয়েছি, আর মটরশুঁটিগুলো দিয়ে দিয়েছি। জল গরম হয়ে এসছে, এবার চালটা দিয়ে দেবো। আর একটু জলটা ফুটুক, তারপর চালটা দিয়ে দেবো। এতটা জল লাগবে না চালের। ব্যাস, এবার ভাতের চালটা দিয়ে দেবো। চালটা অনেকক্ষণ থেকে ভিজছে তো, লম্বা লম্বা হয়ে গেছে। আর তোমাদের সাথে যেটা শেয়ার করবো বলতে সেটা চলো দেখাই। এই দেখো, এখানে একটা ট্রলি দেখতে পাচ্ছ, এখানেও কিছু জিনিসপত্র রয়েছে, বেশিরভাগটাই হয়ে গেছে নোয়া। এই যে ট্রলিটা। তো তোমাদের যেটা বলবো বলছিলাম, যেটা এর জন্যেই মাকে আমরা রাখতে যাচ্ছি। মানে মায়ের কালকে হলে পুরো এক মাস হবে, ওটা কমপ্লিট, এক মাস পুরো অপারেশন হয়েছে, পুরো এক মাস। এর জন্যই মাকে আরও রাখতে যেতে হচ্ছে, নাহলে মাকে আমি এত ছাড়তাম না। মা আগের থেকে অনেক সুস্থ, অনেক সুস্থ। মাকে বললাম তুমি আবার আমরা এসে তোমাকে নিয়ে আসবো, আর ও বলেছে আমি গিয়ে নিয়ে আসবো মাকে। মা আসতে চাইছে না, বলে না জামাই বাড়িতে থাকবো না, বেশি দিন থাকা ভালো লাগে না। হ্যাঁ, আবার বলছে এত যত্ন ইয়ে পাচ্ছি, বাড়িতে গেলে মনটা খুব খারাপ হয়ে যাবে তোদের জন্য। তাতে কী হয়েছে, মেয়েরা হয়েছে তো যত্ন করার জন্যই বলো, মা বাবা। হ্যাঁ, আমরা কখনো তো খারাপ হবে বলো। ওই জন্য কালকে মাকে সন্ধেবেলা দিয়ে আসবো। মা দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া করবে, রাত্রিবেলার খাবারও মাকে সঙ্গে করে নিয়ে যাবো, মানে তাই মা খাবে, আর ওই জন্য সন্ধেবেলা দিয়ে আসবো। তো কোথায় যাচ্ছি সেটা আমার ভিডিও দেখতে থাকলে বুঝতে পারবে, তোমাদের আস্তে আস্তে আপডেট দেবো আমি, ঠিক আছে? ওই জন্য আজকে বিকেলবেলা একটু বেরোবো আমরা, দাদা ভাইয়ের আমি একটু বেরোবো। মা থাকবে এখানে, মাকে টিভিতে সিনেমা ছাড়িয়ে দিয়ে যাবো, মা দেখবে বসে বসে সিনেমা। খাবার টাবার রেডি করে মা নিজে নিয়ে খেতেও পারে। মা সিঁড়ি দিয়ে ওপর নিচ করছে, ওপর নিচ ডাক্তারও করতে বলেছে। মা ওই একবারই ওঠে ছাদে, বললাম না আমার রোদ নিচে পড়ে না, ওই ছাদে একবারই ওঠে, রোদ ফোদ খাওয়ায়, ও খায়, ওখানে বসে বসে টিফিনও দিয়ে টিফিনে খেয়ে নেয়, একবারে ওখানে রোদ ফোদ খেয়ে তারপরে 1-1.5-2 ঘন্টা থাকে। হ্যাঁ, আমার ছাদে তো ডাইরেক্ট রোদ পড়ে না, দেখো তো তোমরা আমার ছাদে শেড দেওয়া আছে, তারপরে নেমে আসে, আর যায় না ওই একবার। তো চলো পরে আসছি আবার। খাওয়া দাওয়ার পর একটু শুয়ে পড়েছিলাম গো, ওই জন্য ভালো লাগছে না শরীরটা। আর তোমাদের তখন বলেছিলাম যে আমি একটু বেরোবো, তা ওই জন্যই একটু বেরোবো, তার জন্য একটু একটু সাজুগুজু করে নিচ্ছি আর কি। দাদাভাইয়ের সাথে বেরোবো, কোথায় যাবো না যাবো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। আসলে খেয়ে দিয়ে না মানে কোথাও বেরোতে পারি না ডাইরেক্ট, অসুবিধা হয় প্রচণ্ড। আর যেদিনকে মানে উপায় নেই বেরোতেই হবে, তখন হয়তো বেরোই, কিন্তু দাদাভাই বলে একটু পরে বেরো। আর আকাশটা মেঘ মেঘ করে আছে না। ফাইনালি আমি রেডি হয়ে গেছি, এই চুড়িদারটাই পরেছি। আর এই যে দাদাভাইও রেডি হয়ে গেছে। চলো আমরা বেরিয়ে পড়ি রাস্তায়। বাইরে খুব মেঘ করেছে, ছাতা নিলাম একটা। চলো যাই, মাকে একটুখানি টিভিটা অন করে দিয়ে যাই। চলো নিচে যাই আগে। কাগজটা নিয়েছো পকেটে? লাইট ফাইট অফ করে দাও, চলো নিচে যাই। রাস্তায় বেরিয়ে পড়েছি, দাদাভাই পেছনে আসছে, ওই বড় ঠাকুরের মন্দিরে প্রণাম করে আসছে ও। দেখি কিসে করে যাই, বাসে না অটোতে, দুটোতে করেই যাওয়া যায়। চলো রাস্তাটা পার হব, ফোনটা বন্ধ করি, হ্যাঁ পরে দেখাচ্ছি।
চলো দেখি, হাতিবাগানে এসে গেছি।
হ্যাঁ, এগুলো 4 নম্বরের লেডিস আছে। হ্যাঁ,
জুতোর দোকানে ঢুকে জুতো কিনতে।
দেখে নিন।
কোনটা বলছো, কোন সাইজটা?
4 নম্বর, 4 নম্বর এটা পাবেন, এই প্রিন্টটা পাবেন।
ওই প্রিন্টটা দেখে একটুখানি। হ্যাঁ দেখান দেখি, দেখান। চলো দেখি। তখন ফট করে বাস চলে এসছে বলে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। আসো না একটু বসি। জুতো কিনতে এসেছি পায়ের, দেখে কি জুতো পাই না পাই তোমাদের সাথে শেয়ার করছি। জন্য ঘুরছি, জুতো আর পছন্দ হচ্ছে না, পছন্দ হলেও আমার পায়ের মতন হচ্ছে না। দেখা যাক কি নি না নি। এরপর থেকে আর শুট করা হয়নি গো। বাড়িতে এসে মাকে তো একা রেখে গেছিলাম, তাড়াতাড়ি করে সব কাজকর্ম করেছি। মাকে আবার খাবার দিয়েছি টাইমলি। এসে পুজো টুজো ছিল, দাদাভাই কাজে বেরিয়ে গেছিলো, আর সেই কাল থেকে আর ব্লগই করা হয়নি। সকাল থেকে তাড়াহুড়োর মধ্যে যাচ্ছি। আর আজকে মাকে রাখতে যাবো বাড়িতে সন্ধ্যেবেলা। যেহেতু তোমাদের বলেইছিলাম যে এখন এত তাড়াতাড়ি রাখতাম না, কিছুদিন মাকে এখানে রাখতাম, কিন্তু আমরা থাকছি না, ওই জন্য আমরা কয়েকটা দিন থাকছি না, ওই জন্য আর কি মাকে রাখতে যেতে বাধ্য হচ্ছি। এবার সকাল থেকে পদে পদে রান্না, মা যদি চলে যাবে ও তো মায়ের জন্য একটুখানি এটা ওটা রান্না বান্না করো। কেন প্রতিদিন মা মাছ খেতে চায় না, তাও কি দিনে একবার খাবে, রাত্রিবেলা খাবে না মাছ। হ্যাঁ, ওই জন্য ভালো একটু মাছ আনলো, দেখাবো তোমাদের কি মাছ। আর যেটা এখন করছি সেটা আমি সব করে রেখে, ও স্নান করতে যাওয়ার আগে কি কি রান্না করেছি, খাবার করেছি। সেদিনকে কড়াইশুটির কচুরি করেছিলাম, হ্যাঁ কচুরির পুর ছিল বেঁচে, সেইটা দিয়ে পরোটা করে নিয়েছি। আর আলু দিয়ে মটরশুঁটি দিয়ে ধনেপাতা তরকারি করেছি রুটি খাওয়ার জন্য। উচ্ছে ভেজেছি, লাল শাক ভেজেছি। আর এখন যেটা করছি তোমাদের সাথে শেয়ার করছি সেটা কি করছি, দাঁড়াও চলো ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখো এটা করছি মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। মা এই আমার হাতে এই মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট খুব ভালো খায়, ওই জন্য লাউটা ছিল গোটা লাউ মাছের মাথা দিয়ে করছি। এটা একটু ভালো করে করব। আর করব হচ্ছে, দেখো দেখাচ্ছি এবার তোমাদের, এটা হচ্ছে আর মাছ। তো আর মাছের রসা করবো। এই যে আলু ভেজে রেখেছি ডুমো ডুমো করে, ঠিক আছে, এই আর মাছের রসা করবো, ওই কালিয়া টাইপের আর কি, এটাই করবো রান্না।
করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? করে নিই। আর সেই আর মাছের মাথাটা দিয়ে এটা করছি, ভালো হয় খেতে। মাংস করিনি আমার জন্য, কালকের একটু পনির আছে, ওই পনিরটা দিয়ে আমার হয়ে যাবে। মাংস করিনি কেন, তার কারণটা হচ্ছে যেহেতু আমরা কালকে থাকবো না, মাংস আবার বেঁচে গেলে মুশকিল আছে। আর একটুখানি হালকা খাওয়াই ভালো। একটা জায়গায় যাবো যখন, এবার কোথায় যাবো না যাবো নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো, কোথায় যাবো না যাবো, ঠিক আছে? চলো এটাকে করে নিই, তারপরে এটা করতে একটু টাইম লাগবে, চলো পরে আসছি আবার। সব মোটামুটি কমপ্লিট, চলো তোমাদের দেখাই। আমি মানে আমাদের মাছ, আমাদের বলতে মাছের ঝোলটা মানে দুভাগে করেছি, দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরা করে। এই দেখো, এটা বাড়ির জন্য দিয়েছি, এই যে লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে। আর এটা বাবা যদি বোনের কাছে খাচ্ছে, এটা এই জার মাছের রসা, আলু ফালু দিয়ে গরম মশলা দিয়ে করেছি। আর এটা আমাদেরটা নিচে নিয়ে গেছি, যখন খাবো দুপুরবেলা তোমাদের সাথে শেয়ার করবো নিশ্চয়ই, আমি দেখিয়ে দেবো নিচে নিয়ে যাই। এটা একটু ভালো করে না করলে না ভালো লাগে না তেল মশলা না দিয়ে, ঠিক আছে? চলো, এই দেখো বাসন পড়েছে, গ্যাস মুছবো, এই গ্যাসটা মুছে তারপরে ভাত বসাবো, তারপর বাসনগুলো মাজবো আমি। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, সব ঘর ধোর ক্লিন করে নিয়েছি, একদম মুছে মাছে পরিষ্কার করে দিয়েছি, ওই ঘরে লাইট অফ করে দিয়েছি। আর এইখানে দেখো এই যে বাসন মেজে এখানে উপর করে দিয়েছি, আর ভাত বসিয়ে ভাত হয়েও গেছে। ঘর দোর সব মোছা, বারান্দা মোছা, সব মোছা, পরিষ্কার করে নিয়েছি একদম পুরো সব পরিষ্কার করে তারপরে আমি গ্যাস ফ্যাস মুছে ভাতটা বসিয়েছি। ভাতও হয়ে এসছে আমার, ভাত হয়ে এসছে, দেখে নি একটুখানি আগে। হয়ে এসছে, আর একটা ফুট হোক, নামিয়ে নেবো ভাতটা। এই দেখো এটাতে ভাত করেছি, কেন ছোটো হাঁড়িটার মধ্যে না মানে ঠিক মতন ফুটতে পারে না, তো এটাতেই করে নিয়েছি। আর এমনি সব মোছামুছির কাছে, আর ভাতের ফ্যানটা গালবো। এখনো পর্যন্ত আমি না চুল আঁচড়াইনি, চুল আঁচড়াই, চুল একটু পরেই আঁচড়াই ভিজে চুল, কিন্তু এত বেলা তো আঁচড়াই না, তো দেরি হয়ে গেছে, পরে আঁচড়াবো, ঠিক আছে। 1:15 বাজে এখন, তো চলো পরে আসছি আবার। নিচে এসে মাকে খেতে দিয়ে দিয়েছি, মায়ের খাওয়া হয়েও এসছে। মা 2টো বাজে, মাকে বললাম তুমি খেয়ে নাও। তো চলো, এই দেখো মা খেয়ে নিচ্ছে। তোমাদের সঙ্গে মাছের ঝালটা শেয়ার করি। এটা হচ্ছে এই যে আর মাছের রসা, এটাই করেছি। আমাদের খেতে দেরি আছে, দাদাভাই কাজে গেছে, আসুক তারপর পরে খাবো। 2টো বাজে, মাকে বললাম তুমি তো খেয়ে টেয়ে নিয়ে রেস্ট নাও বা শুয়ে থাকো, টিভি চলছে সিনেমা, টিভিতে দেখো সিনেমা। আমাদের তো এমনিতে ছুটি ছাড়া দেরি হয় খেতে। চলো পরে আসছি।
সন্ধেবেলা আমি রেডি হয়ে নিয়েছি, সব পুজো টুজো হয়ে গেছে, ঠাকুর পুজো করে ঠাকুরের শয়নকে দিয়ে দিয়ে রেডি হয়ে নিয়েছি। তো আজকে সেই দিন মা বাড়ি চলে যাচ্ছে, মাকে বাড়িতে রেখে আসতে যাচ্ছি। আমি আর দাদাভাই যাচ্ছি। অনেকগুলো জিনিসপত্র আছে, সেগুলো নিয়ে যেতে হবে, কারণ আমি একা পারবো না নিয়ে যেতে। ওই জন্যই দাদাভাই আজকে বেরোয়নি, বেরোয়নি বলতে কাজ নেই আর কি সন্ধেবেলাটা, ওই জন্য মাকে নিয়ে যাচ্ছি আমরা। মাকে রেখে আসি, যদি প্রয়োজন হয় আবার পরে নিয়ে আসবো আমরা আসার পর। মা আসতে চাইছে না, দেখা যাক সেটা পরে আমরা আসি, যেখানে যাচ্ছি সেখান থেকে ফিরে আসি তারপর। তো চলো, মা নিচে রেডি হয়ে গেছে, দাদাভাই রেডি হবে, আমি তো রেডি হয়ে গেছি, এটাই পরে নিয়েছি। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। মাকে নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। মা একটু রিক্সা করে যাচ্ছি আমরা, এসে গেছি মোটামুটি সামনে। বাবাকে বললাম রাস্তায় গলির মুখটা দাঁড়াতে, ওই জন্য দাঁড়ালে সুবিধা হবে, ব্যাগপত্র আছে নামাতে পারবে ওই জন্য। তো চলো মাকে বাড়িতে দিয়ে আসি। পুরো একটা মাস মা আমার কাছে থাকবে। মাকে নিয়ে বাড়িতে চলে এসেছি, মাকে বাড়িতে রেখে গেলাম। যেহেতু আমরা থাকবো না আগেই বলেছি, ওই জন্যই মাকে রাখতে হলো। মা যাবে না পরে আর, মা বলছে না যাবে না। হ্যাঁ, আমাদের ও তো সমানে বলে যাচ্ছে এসে মাকে নিয়ে আসবে, মা বলতে যাবো না। তো যাই হোক চলো, মা থাক, মা নিজের বাড়িতে এসে গেছে। নাই না, আমি কোথাও ঘুরতে ঘুরতে গেলে কিন্তু নিজের বাড়িতে এসে আমার ভালো লাগে খুব। কখন আসবো কখন আসবো কখন আসবো, বেশিক্ষণ আমার অন্য জায়গা ভালো লাগে না, আমার নিজের জায়গা যেন বেশি ভালো লাগে। তো চলো, ব্লগটা অনেক বড় হয়ে গেল, আর বেশি বড় করছি না, আজকের মতন এখানেই রাখছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কোথায় যাচ্ছি। ততক্ষণ সাসপেন্সে থাকো, ঠিক আছে? কোথায় যাচ্ছি তোমাদের নেক্সট ব্লগে শেয়ার করবো।